আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আগামীকালকে পবিত্র ঈদুল আযহা। ঈদুল আযহা উপলক্ষে টাঙ্গাইল থেকে আমাদের কাছে একটি গরু উপহার আসলো। আমেরিকা প্রবাসী জুনায়েদ ভাই জুনায়েদ ভাই আমাদেরকে একটি গরু উপহার পাঠিয়েছেন আগামীকালকে কোরবানি করে এর মাংস অসহায় দরিদ্র মানুষজনের মাঝে বিতরণ করার জন্য। তো আলহামদুলিল্লাহ জাহাঙ্গীর ভাইয়ের খামার থেকে গরু চলে আসছে। যদিও দেরি হয়ে গেছে, ইতিমধ্যে সন্ধ্যা লেগে গেছে, তারপরেও ঈদের আগেই পৌঁছে গেছে। আমরা গরু রিসিভ করলাম। ভাই, আসতে কষ্ট হচ্ছে নাকি? খায়ও নাই তোরা।
কালকের কালের পরে।
এই এই এই। বন্ধুরা, জুনায়েদ ভাইয়ের উপহারের গরু আমরা বাসায় নিয়ে যাচ্ছি। এখন গাড়ি থেকে নামিয়ে নিছি। বেশ একটু হেঁটেই যেতে হবে। আমাদেরকে জাহাঙ্গীর ভাই একজন লোক পাঠিয়ে দিছে, আর আমরা মহসিন ভাইকে নিয়ে আসছি। আমরা গরু নিয়ে বাসায় যাচ্ছি। ঈদ মোবারক। আজ পবিত্র ঈদুল আযহা, আর এখন বাজে সকাল আটটা বিশ। আটটা তিরিশে আমাদের এলাকায় ঈদগাহে জামাত। দলে দলে লোকজন ছুটে চলেছেন ঈদগাহের দিকে। আমিও বাসা থেকে বের হয়ে পড়লাম ঈদের নামাজ আদায় করার জন্য। পাঞ্জাবি, পায়জামা, সুন্দর পোশাক পরে ঈদের নামাজের জন্য ঈদগাহের পথে যাত্রা শুরু করলাম। আজকে দিনটা বেশ ভালোই, ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে এখনো পর্যন্ত। গতকালকে তো প্রচণ্ড রকম গরম ছিল। আজকের দিনটা কেমন যায় আল্লাহ তাআলাই ভালো জানেন। সকলের কোরবানির পশুগুলি বেঁধে রেখেছে, নামাজ শেষেই কোরবানি দেওয়া হবে। ঈদগাহের গেট বেশ সুন্দর করে সাজানো হয়েছে। আমরা ঈদগাহের পথে ছুটে চললাম নামাজ আদায় করার জন্য। রাস্তা আজকে একদমই ফাঁকা, আর অল্প সামান্য একটু দূরেই ঈদগাহ, আমাদের মোল্লাপাড়ার জাতীয় ঈদগাহ। এই ঈদগাহে আমরা নামাজ আদায় করার জন্য যাচ্ছি। ঈদুল আজহার নামাজ সাড়ে আটটার সময় জামাত হবে, তো খুব একটা সময় আর নাই, তাড়াতাড়ি পৌঁছাতে হবে। সকল মুসল্লিরা দৌড়াচ্ছেন ঈদগাহের পথে। ঈদগাহে চলে আসলাম। আশেপাশে দোকান সাজিয়ে বসে পড়ছে সবাই, মনে হচ্ছে একটা মেলার মতো পরিবেশ।
নামাজ শেষ হলো, বাসায় রওনা দিলাম। সবার গরুগুলো বেঁধে রাখা হয়েছে, একটু পরেই কোরবানি হয়ে যাবে সবগুলোই। গতকাল আমেরিকা প্রবাসী জুনায়েদ ভাইয়ের উপহারের কোরবানির গরু আমাদের বাসায় এসে পৌঁছে গেছে, কিন্তু রাত হয়ে যাওয়ার কারণে, অন্ধকারের কারণে গরুটা আপনাদেরকে ওইভাবে দেখাতে পারি নাই। আজ পবিত্র ঈদুল আযহা, আমরা জুনায়েদ ভাইয়ের কোরবানির গরু আল্লাহর নামে কোরবানি করব এবং সেই সঙ্গে সমস্ত মাংস অসহায় গরিব মানুষজনের মাঝে বিতরণ করে দিব ইনশাল্লাহ। হুজুর সাহেবও চলে আসছেন, আমরা এখন গরু কোরবানি দেব ইনশাল্লাহ। অবশ্যই আল্লাহর নামে তো কোরবানি হবেই, তারপরে উনি কয়েকটা নাম দিছেন। হ্যাঁ,
উল্টো দিক পড়ছে কিন্তু গরু।
গরু ঘুরে নামে।
আরে গরু, গরুটার মাথা দুইজন তিনজন ভালো করে ধরতে হবে।
আলহামদুলিল্লাহ জুনায়েদ ভাইয়ের কোরবানি আল্লাহর রাস্তায় হয়ে গেছে। আমরা কোরবানি সম্পন্ন করলাম। এখন আজিম চামড়া ছাড়িয়ে নিচ্ছে। আমরা আশা করছি অল্প সময়ের ভিতরেই চামড়া ছাড়িয়ে মাংস আমরা বানিয়ে নিতে সক্ষম হব। যত তাড়াতাড়ি কাজ শেষ হবে তত তাড়াতাড়ি আমরা পরিমাপ করে প্যাকেট করে আমরা সমস্ত জায়গায় চলে যাব, যাদেরকে আমরা এগুলো উপহার পৌঁছে দিব আর কি, মাংসগুলো পৌঁছে দিব গরিব অসহায় মানুষজনের মাঝে। তো যত দ্রুত কাজ শেষ হবে তত আমাদের জন্য মঙ্গল। আর সকাল থেকে বেশ একটা গুমোট আবহাওয়া, বেশ অন্ধকার মনে হচ্ছে, যে কোনো সময় বৃষ্টিও নেমে যেতে পারে, যার কারণে আজিমদেরকে একটু চাপেই রাখতে হবে। আজিম, বৃষ্টি কিন্তু হতে পারে, কাজেই বেশি দেরি কিন্তু করা যাবে না, ঠিক আছে? যত তাড়াতাড়ি কাজ শেষ হয় ততই আমাদের জন্য মঙ্গল।
আমি একাই খাবো নাকি?
হ্যাঁ, আমি তো বলছি পাঁচ সাড়ে পাঁচ।
আজিম, কাজ মোটামুটি শেষ এখানকার না?
কাজ এখানে মোটামুটি শেষ,
আচ্ছা, মাংস সব মানে চামড়া থেকে, হ্যাঁ চামড়া থেকে ছাড়ানো হয়েছে, পার্ট বাই পার্ট করে ওখানে নিয়ে রাখা হয়েছে।
মাংস টাংস সব চলে গেছে।
এখন ছোট ছোট টুকরা করতে হবে না আমাদের?
হ্যাঁ,
আর কত সময় লাগবে আজিম?
এই ঘন্টা হানি এক দেড় ঘন্টা টাইম লাগবে এখন।
এক ঘন্টার ভিতর কমপ্লিট হবে। এখন বাজে পৌনে বারোটা, তার মানে পৌনে একটা, একটার ভিতরে আশা করা যায় যে আমাদের কাজ, মাংস বানানোর কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আজিম বলতেছে এক ঘন্টা সময় লাগবে মাংস বানাতে, দেখা যাক। মাত্র চামড়া থেকে মাংস নামানো হলো। আজিম, তাহলে বিসমিল্লাহ বলে শুরু করো কাজ।
এই
যাও। হ্যাঁ বন্ধুরা, মাংস প্রায় কাটা শেষ পর্যায়ে, তারপরে আজিমের কাছে জেনে নেই আর কতটুকু সময় লাগবে। আজিম, কাজ তো অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে গেছে, রানগুলা শেষ হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ পড়াই শেষের দিকে এসে গেছে এখন খালি। হ্যাঁ রানও শেষ, গর্দানও শেষ, এখন আছে শুধু চারটে ঠ্যাং আর হলো একটু মাজা।
এটা হলেই মোটামুটি মাংস আমরা পেয়ে যাব, তারপরে আমরা মাপ দিতে পারবো না।
এটা কাটলি পারি মোটামুটি কাটাকাটি শেষ। হ্যাঁ মাপ দিতে পারবো।
একটা কিন্তু বেজে গেছে আজিম।
এই তো কোনটা আনি লাগবে এখন,
আচ্ছা, আবারও এক ঘন্টা।
এখনো এক ঘন্টা।
আচ্ছা, প্রথমে একবার বলছিল এক ঘন্টা লাগবে, আবারও এক ঘন্টা।
মানে
ঠিক আছে।
আড্ডিটা খুব শক্ত,
ও, হাড্ডিগুলো শক্ত,
খুবই শক্ত, এর লেগে কাজ করে এগিয়েতেছে না, সময় একটু বেশি লাগতেছে।
সময় বেশি লাগতেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু হাত চালায় কাজ শেষ করে নাও, কারণ আবার এগুলো মাপ দিয়ে আমাদের প্যাকেট করে পৌঁছাতে হবে মানুষজনের কাছে। ঠিক আছে, যত তাড়াতাড়ি পারো, যদিও গরম।
হ্যাঁ যতদূর পারি ততদূর করবো।
হ্যাঁ, এদিকে আকাশ কিন্তু কালো হয়ে আসতেছে, বলা যায় না, যে কোনো মুহূর্তে বৃষ্টিও নামতে পারে। আল্লাহ ভরসা, তাড়াতাড়ি শেষ করো।
আপনার বয়ে বয়ে না আতাই।
আলহামদুলিল্লাহ, আমাদের কোরবানির মাংস সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এখন আমরা সমস্তটাই গড় করে, মানে হাড্ডি মাংস সব কিছু একসাথে মিশিয়ে ওজন দিব। যেহেতু আমরা বিলাতে যাচ্ছি সব কিছু, তো আমরা একসাথে মিশিয়ে নিলাম। এখন টোটাল ওজন কতটুকু হয় সেটা আমরা মেপে দেখব। মামা, সব কাজ তো শেষ মোটামুটি, আমরা এখন বিসমিল্লাহ বলে মাপ দিতে পারি না?
হ্যাঁ মামা, হ্যাঁ সব কাজ শেষ। হ্যাঁ গড় করাও শেষ, এখন মাপ দেবো।
একদম যা যা ছিল হাড্ডি মাংস সব একসাথে মিশানো হয়ে গেছে, শুধু চর্বিটা আলাদা আছে আর কলিজাটা আলাদা আছে, তাই না? ঠিক আছে, বিসমিল্লাহ বলে মাপ দেওয়া শুরু করেন।
বিসমিল্লাহ। কতটুকু করে দিচ্ছ ওয়েট?
পনেরো কেজি দেই।
হ্যাঁ, পনেরো কেজি করে দাও। বাজে এখন দুইটা পঁচিশ। আমাদেরকে তাড়াতাড়ি মাপজোক করে প্যাকেটগুলো তৈরি করতে হবে। দুই,
চার।
চার, চার, পাঁচ, সাত, সাত।
নাই নাই এগারো।
এখানে গেছে বারোটা না?
হ্যাঁ, বারো গুণন দেন পনেরো
বারো ইন্টু পনেরো, এখানে আসলো একশো আশি কেজি।
আর দশ,
এখানে একশো আশি কেজি যোগ লাস্টে পাওয়া গেল দশ, একশো নব্বই কেজি। একশো নব্বই কেজি
ক্ষমতা তিরিশ কেজি না?
না, বিশ কেজি। রবিউল, চর্বি কতটুকু?
তেরো কেজি পাঁচশো গ্রাম,
যোগ তেরো কেজি পাঁচশো, তাহলে দুইশো তিন কেজি পাঁচশো গ্রাম। হুম, চর্বি নামাও এই পাশে।
পাঁচ কেজি আটশো,
যোগ যোগ পাঁচ কেজি, পাঁচ কেজি পাঁচশো, তাহলে দুইশো নয় কেজি।
পাঁচশো গ্রাম এটা।
আলহামদুলিল্লাহ, আমরা কোরবানির মাংস সমস্তটা ওজন করে নিয়েছি। আমরা চর্বি, মাংস, কলিজা সব মিলিয়ে টোটাল ওয়েট পেলাম দুইশো নয় কেজি। আলহামদুলিল্লাহ। কোরবানির সমস্ত গোশ মাপ দেওয়া হয়ে গেছে। এবার আমরা প্রতিটা প্যাকেটে এক কেজি করে গোশ তুলে নিব, যেটা আমরা বিতরণ করব প্রতিজনকে। প্রতিটা প্যাকেটে এক কেজি করে। রবিউল, প্রতি প্যাকেটে এক কেজি করে মাংস তোলো। হ্যাঁ নেন, বিসমিল্লাহ। বাসায় নিয়ে যেয়ে রান্না করে খায়েন সবার সাথে।
ভালো বাবা, আল্লাহ।
নেন। আলহামদুলিল্লাহ, আমরা বিতরণ শুরু করলাম। জুনায়েদ ভাই আমাদেরকে যে কোরবানির জন্য গরুটি উপহার পাঠিয়েছিলেন, প্রথমে আমরা গ্রামের যেসব মানুষজন আছে তাদের হাতে বিতরণ শুরু করব। এখানে দিয়ে আমরা অন্যান্য গ্রামে যেসব মানুষজন আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য বের হয়ে পড়ব। বিসমিল্লাহ, আসেন
আসেন, একজন আসেন, একজন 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 হয়ে আসেন, চলে যান, এনতে চলে যান।
আসেন।
আসেন আসেন,
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
হ্যাঁ আসেন।
নেন, আমার ভাই জুনায়েদ ভাইয়ের জন্য আপনারা দোয়া করেন। হ্যাঁ, বিসমিল্লাহ, নেন, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, নেন, বিসমিল্লাহ, নেন, বিসমিল্লাহ, বিসমিল্লাহ,
মারার ইচ্ছা ছিল ভুল বলি
বিসমিল্লাহ।
যে ব্যবহারটা হচ্ছে
তোমার বাড়ি কই?
পরে আবার আমি খুব আছি, তারপরে রিস্ক করার জিনিস
নেন, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, নেন। আমার জুনায়েদ ভাইয়ের জন্য দোয়া করেন, আপনারা বাসা নিয়ে যায় রান্না করে খাওয়া দাওয়া করেন। বিসমিল্লাহ, নেন, নেন, বাসা নিয়ে রান্না করে খায়েন সবার সাথে। দাদি কেমন আছেন?
আল্লাহ রাহে।
নেন, ঈদ মোবারক। বাসায় কেউ আছে?
না।
নেন, নিয়ে যায় রান্না করে খায়েন। আর আমার এক ভাই জুনায়েদ ভাই আমেরিকা থাকে, সেই ভাইয়ের জন্য দোয়া করেন, আপনাদের জন্য এই মাংস উপহার দিচ্ছেন উনি। বিসমিল্লাহ, নেন, বিসমিল্লাহ, নেন, নেন, বাসা নিয়ে রান্না করে খাওয়া দাওয়া করেন। নেন। বন্ধুরা, আমরা গ্রামে যে কটি প্যাকেট বিতরণ করার সেগুলি বিতরণ করলাম। এরপরে যারা আসবে আপনার ভাবি সেগুলো বিতরণ করতে থাকবে। আর আমরা অন্যান্য প্যাকেট নিয়ে চলে যাব গ্রামের বিভিন্ন প্রান্তে। অসহায় গ্রামের মানুষজন যারা আছে, রাস্তায় যাদেরকে পাবো, দরিদ্র মানুষজন, তাদের হাতে আমরা প্যাকেটগুলি তুলে দেওয়ার চেষ্টা করব জুনায়েদ ভাইয়ের কোরবানির মাংস। চলুন আমরা বের হয়ে পড়ি। আজিম, ভ্যান রেডি, চলো যাই, আমরা রওনা দিই।
পাইলেন গিফট।
ভাই আপনার পরিবারের জন্য নেন, নেন ভাই, সারাদিন অনেক কষ্ট করছেন, বাচ্চাদের সাথে নিয়ে রান্না করে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, নেন ভাই।
আচ্ছা ঠিক।
নেন, আপনার জন্য একটু মাংস নিয়ে আসছিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বিসমিল্লাহ। ভালো আছেন? বিসমিল্লাহ।
আসেন।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
নেন, আপনার জন্য একটু মাংস নিয়ে আসছিলাম, সবার সাথে রান্না করে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম। ভালো আছেন? শরীর কেমন এখন?
শরীর বাপ আপনি একটি বয়া
আচ্ছা, কোথায় রওনা দিচ্ছেন?
ও যে বাসায় মামা শ্বশুরকে বাড়ি হলা গোস্ত ছেলেরই দেখেছি।
ও, গোস্ত চাইতে যাচ্ছেন। আপনার জন্য আমরা তো ওই যে নিয়ে আসছি, একটু গোস্ত নিয়ে আসছি, কোরবানির গোস্ত। আমার এক ভাই জুনায়েদ ভাই আপনার জন্য উপহার পাঠাচ্ছে, ওনার জন্য ওনার পরিবারের জন্য দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহর কাছে ইনশাল্লাহ দোয়া করি, আল্লাহর বাদশা আল্লাহ জানি আপনাকে বাঁচা রাখে, আল্লাহ শরীরে সুস্থ রাখে, আল্লাহ যেন কামাই রোজগার বরকত দেয়, বিবি বাচ্চা আল্লাহ যেন সুখে রাখে, আল্লাহ আল্লাহ আখেরাতে যেন আল্লাহ শান্তি দেয়।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, রান্না করে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ ইনশাআল্লাহ, দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালোই আছি,
ভালো আছেন? ভালো আছেন। ছেলে মেয়েরা ভালো আছে?
সব ভালো।
সবাই ভালো। কই গেছিলেন?
এই যাই পারি কেবল এই মাত্র ডুব দিয়েছি,
আচ্ছা, মাংস পাইছেন?
পাচ্ছি দুই তিন সেরেন দুই সেরেন পাচ্ছি, রান্না করছি
পাইছেন? আচ্ছা, এই নেন, আপনার জন্য আমরা কিছু নিয়ে আসছি, আজকে রান্না করে বাচ্চাদের সাথে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? হ্যাঁ।
হে বাবা, আল্লাহ ইনশাল্লাহ রাখছে ভালো।
কাকা কই?
পরে হে পাওয়ার বেশি হয়েছে, খুব জুলুম
হাঁটতে পারে না? ও, আপনার কি অবস্থা?
আমার যে দশায়
ও, আপনিও হাঁটা চলাফেরা করতে পারতেছেন না।
না।
আচ্ছা, এই নেন, আপনার জন্য একটু মাংস নিয়ে আসছি, কোরবানির মাংস, রান্না করে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
নেন, আপনার জন্য একটু মাংস নিয়ে আসছি, সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইখানে আমরা দুইটা প্যাকেট দুইটা পরিবারের হাতে তুলে দিব। ভিতরে যাই। আর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ খুব ভালো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
অসুস্থ মানুষ তো কিছুই নেই, সবসময় ঘরের মধ্যেই থাকে।
আসসালামু আলাইকুম।
ভালো চাও?
কই যান?
ওই যে ওই বাড়ি যাইতেছি, এই যাইতেছি বেটার বাড়ি।
কি জন্যে বেটার বাড়িতে যাচ্ছেন?
কিন্তু আমি চিনতে হইতেছি না।
হাই হাই, আপনি আমাকে চেনেন না? আচ্ছা
লন এখন খাওয়া দাওয়া হন গা।
না, এখন খাবো না, এখন দিয়ে দেন।
ইনশাআল্লাহ। আচ্ছা এই যে নেন, বাসায় সবার সাথে রান্না করে খাওয়া দাওয়া করেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
দাদি।
হ্যাঁ হ্যাঁ, রেজেক আসলেই আছে। ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো।
মাংস পাইছেন কিছু?
এই যে বাবা, এই যে আল্লাহ একজন রান্দা দিছে। আরে হ্যাঁ, এই দেখেন আজ
রান্নাটা দিছে? তো চলেন আপনার বাসায় যাই, যাই খায় আসি রান্না মাংস।
লন, এই এই লিয়া আনে গাড়ি রে দেবো লন।
আলহামদুলিল্লাহ। নেন, আপনার জন্য আমরা একটু দিলাম
না না না, ওই পানি
আচ্ছা বাবা,
পানি। না নেন, বাচ্চাদের সাথে খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কে কে আছে বাসায়? কে কে আছে আপনার?
ওই যে একটা লাঠি আছে, তা লাঠি বাপ মরে গেছে বাবা রে।
হুম, আর আপনার?
ওই আমি ওই আন কবে নাকি আনেরা দেন কিছু, অমন কিছু দেয়, তাই দিয়ে চলতেছি।
হুম, আচ্ছা, কোথায় আপনার বাড়ি? কোথায়?
বাড়ি হইলে এই ছোট ভাই নিয়ে একটু।
ছোট পাইনে।
হ্যাঁ বাবা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিয়ে রান্না করে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভালো।
দেন, আমাদের ওই দেন।
হুম, গন্ধ না হয়ে যায়।
বাপ আসে নাই,
নাও, নেন।
যাও শর্ট খিচ্ছি শর্ট।
দেখো দেখ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ঈদের দিনে গাড়ি চালাচ্ছেন?
কি করবো, এদিকে দিক যাওয়া লাগে।
নেন, ছেলে মেয়ে নিয়ে খাওয়া দাওয়া করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় যাচ্ছেন? গোস্ত চাইতে পার হয়েছেন? কতটুক পাইছেন? হাঁটতে পারেন না?
আপনি এফরার মা?
ও, পানও
আজ আল্লাহ পাইও নাই।
আপনি কি এফরার মা?
নাই।
না না, বাদ নেই।
ও, বাড়ি কোথায় আপনার?
বাইরে ওই বাড়ি।
ওই পাশে। আচ্ছা নেন, ছেলে মেয়ে নিয়ে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ,
আচ্ছা বাবা।
কে আপনি গোস্ত তুলতেছেন না?
এই যে গোস্ত তুলতেছি, ডাক দি
তখন নিতে চাইলেন না কি জন্যে?
দিছে পাই না বাবা।
দিশা পান নাই? নেন নেন।
নেন
ওই যে বুক একটা দেন,
আমাকে দে, আমাকে দেওয়া লাগবে।
ওই ওই খালারটা নিয়ে যাও। হ্যাঁ, ক্লিপ লাগবে না, ক্লিপ লাগবে না, ক্লিপ লাগবে না। আমি গেছিলাম ভাই ওখানে।
নেন ভাই, নেন কোরবানির মাংস নেন।
আচ্ছা নেন, ওই ঘরে চলে যান, ঘরে।
ওই ঘরে আছে ও।
হ্যাঁ আছে।
ভাই কেমন আছো? ভালো আছো? এই নাও, তোমার জন্য একটু মাংস নিয়ে আসছি। আচ্ছা ভাবি রান্না করে দিবেন তো?
ভাই
ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, একটু মোজো খাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যাচ্ছেন?
ও বেটা তুলতেছু, এখন কোথায় যে যাবো বাবা?
কোথায় যাচ্ছেন আপনি? মাংস টাংস পাইছেন কোরবানি?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মাফ।
আল্লাহ মা পাইছে। নেন, আপনার জন্য আমরা একটু মাংস নিয়ে আসছি।
মাংস।
এই নেন, আপনার জন্য একটু মাংস।
আলহামদুলিল্লাহ বেটা।
আলহামদুলিল্লাহ।
বাড়ি কোনে বাবা?
এই যে এখানেই বাড়ি।
নয় নয় নয়।
আচ্ছা নেন, বাসায় নিয়ে যায় রান্না করে সবার সাথে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, ঈদ মোবারক।
ও বাবা।
ঈদ মোবারক।
ভালো আছেন?
ইনশাল্লাহ, অসুবিধা নাই।
আমার হাতে মাংসের আর রক্ত লেগেছে। কোরবানি কি করছেন?
হ্যাঁ, কোরবানি করছি ছোটখাটো একটা, আমার মেয়ে করছে, আমি করি নাই, অসুখের লিগে আমি করতে পারি নাই।
ও আপনি করতে পারেন না? আচ্ছা নেন, আপনার জন্য একটু মাংস নিয়ে আসছি, রান্না করে খাওয়া দাওয়া করেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কম দিয়ে যাবো না তোলা।
ঈদ মোবারক ভাই, ভালো আছেন?
ঈদ মোবারক ভাইজান। ভালো? হ্যাঁ ভাইজান, আপনি ভালো আছেন ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ। কোরবানি করছিলেন?
না ভাইজান, কোরবানি করতে পারিনি।
ওই সমাজের সাথে কাজ করলেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার জন্য একটা কোরবানির মাংসের প্যাকেট নিয়ে আসছি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর দাদু কি কোরবানি দিছে এবার?
না, ওরা তো কোরবানি দিতে পারে নাই।
আচ্ছা, তাহলে দাদুকে একটা প্যাকেট পৌঁছায় দিয়েন। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ
বাসায় রান্না করে খাওয়া দাওয়া করেন।
ভালো থাকেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক বন্ধুরা, আমেরিকা প্রবাসী জুনায়েদ ভাই আমাদেরকে একটি কোরবানির গরু উপহার পাঠিয়েছিলেন। সেই গরুটি আজকে পবিত্র ঈদুল আজহার দিনে আমরা কোরবানি করে মাংস মানুষজনের মাঝে বিতরণ করলাম। সারাদিন এই কাজের সাথে সম্পৃক্ত ছিলাম, আমি ছিলাম, আমার টিমের আরও যারা ছিল অনেকেই ছিল। তো সারাদিন খাওয়া দাওয়া নাই, ঘুরতে ঘুরতে এইমাত্র কাজ শেষ করলাম, সমস্ত মাংস বিতরণ করলাম। এখন বেজে গেছে পাঁচটা পনেরো। এখন বাসায় যাব, খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আর আজকে যেহেতু একটা কোরবানি করছি, আমি আমার নিজের গরু কোরবানি করতে পারি নাই, ইনশাল্লাহ আমার গরু আগামীকালকে কোরবানি করব। দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন সকলেই, সুস্থ থাকুন। আবারও সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।